মেদ ভুঁড়ি কি করি, চলো যাই ব্যায়াম করি। হ্যাঁ বন্ধুগণ, ঠিকই শুনেছেন। মেদ ভুঁড়ি শুনলে অনেকে বলে বা অনেকে বলে থাকেন ব্যায়াম করলে মেদ ভুঁড়ি কমে যায়। আসলে কথা সত্য। ব্যায়ামের পাশাপাশি ডায়েট কন্ট্রোল, খাওয়া দাওয়া নিয়ম শৃঙ্খলা এবং শরীরে ঘাম ঝরাইতে হবে। এছাড়াও এই মেদ ভুঁড়ি কারণে বিশেষ করে পুরুষ এবং মহিলাদের নানাবিধ সমস্যার সম্মুখীন হওয়া লাগে। এই মেদ ভুঁড়ির কারণে মাজা কোমর ব্যথা, হাঁটু ব্যথা এবং পায়ের গলে ব্যথা পর্যন্ত হয়ে যায়। আর আমরা মোহাম্মদপুর কলিকাতা হারবালে এই মেদ ভুঁড়ি ওজন কমানোর জন্য কিছু প্রাকৃতিক ওষুধ নিয়ে আসছি, যেটি খাওয়ার মাধ্যমেই আপনি প্রাকৃতিকভাবে ব্যায়াম ছাড়াই, কোনো ধরনের পরিশ্রম ছাড়াই শুধুমাত্র আয়ুর্বেদিক হার্বাল ওষুধ সেবনের মাধ্যমে আপনার ওজন মেদ ভুঁড়ি কমাতে সাহায্য করবে বিশেষভাবে। তো বন্ধুগণ, যাদের মেদ ভুঁড়ি দিন দিন ওজন বাড়তেছে, হাজার চেষ্টা করেও, ডায়েট কন্ট্রোল করেও, ব্যায়াম করেও ওজন কমাতে পারতেছেন না, তাদের জন্য মাত্র 1-1.5 মাস 2 মাস চিকিৎসায় আপনার মেদ ভুঁড়ি ওজন কমানোর কার্যকর চিকিৎসা দিয়ে থাকি আমরা মোহাম্মদপুর কলিকাতা হারবাল থেকে। তো যাদের মেদ ভুঁড়ি ওজন বেশির কারণে কষ্ট পাইতেছেন, বিভিন্ন ডায়েট কন্ট্রোল করেও ব্যায়াম করেও নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, তাদেরকে মাত্র 1-1.5 মাস 2 মাস চিকিৎসা আমরা সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক উপায় আপনার মেদ ভুঁড়ি ওজন কমার জন্য কার্যকর চিকিৎসা দিয়ে থাকি। যারা সমস্যার সম্মুখীন আছেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন মোহাম্মদপুর কলিকাতা হারবালে।